Hello everyone, Jiny Jony ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল দশটা কুড়ি। জিনি জনির পাপা এখন ফল কিনতে ব্যস্ত, আর আমরা চলে এসেছি এখন জিনি জনিকে স্কুল থেকে নিতে। এটা স্কুল। জনি, গরমে কি অবস্থা?
গরম মানে গরম।
কেমন গরম?
ভালো।
কি কি ক্লাস হলো আজকে?
আজকে ইংলিশ হলো, তারপর ম্যাথ হলো, তারপর যোগা হলো, তারপর টিফিন খেলাম, তারপর
টিফিন তো তুমি খাওনি।
ও হ্যাঁ,
কেন টিফিন খাওনি?
ওই যে খিদে পাচ্ছিল, কিছু খাইনি।
বাড়িতে থাকলে তো একটু পর পরে খিদে পায়।
হ্যাঁ, আমি বুঝিনি।
জিনি চলে এসছে বই নিয়ে,
ড্রয়িং দেখাবো,
কারণ ম্যাম আসবে একটু পরে।
ড্রয়িং দেখাবো।
কি অবস্থা গরমে?
হাল খারাপ, মাথার থেকে জল বেরোচ্ছে, কল পুরো ঘামে চুপচুপ। ম্যাথ পাউডার বেশি দিয়ে দিয়েছিল পাপা, আর এর জন্য ঘামে চুপচুপ স্কুলে এসে। আর আমার ড্রয়িং দেখাই।
স্কুলে যেতে ভালো লাগে?
হ্যাঁ,
গরমেও?
হ্যাঁ, কিন্তু গরম মানে ঘামে চুপচুপা হয়ে যায়।
হুম,
স্কুলটা এখন ছুটি হলে ভালো হতো, তাই না?
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
দেখি দূরে যাও, দেখা যাচ্ছে না। বাহ সুন্দর, এই দুটোও সুন্দর,
এটা ফ্রেঞ্চ ফ্রাই সস,
ভেরি নাইস।
এটা আমি কালার করা বাকি।
হ্যাঁ
বুঝতেছো কি এটা?
হ্যাঁ, হ্যালো কিটি,
হ্যালো কিটি না, একটা ফোন, এটা আইসক্রিম, এটা আরেকটা আইসক্রিম, এটা হলো নুডলস কাপ, এটা সুশি, আরেকটা সুশি, আরেকটা এটা রাইস, রাইস বল।
ঠিক আছে। আর জনির ম্যাম আসার আগে একটুখানি রিভিশন দিয়ে নিচ্ছে।
এটা হলো একটা প্রিন্সেস, একটা তো
হঠাৎ করে জনি এত গুড বয় হয়ে গেল। হ্যাঁ জনি, হঠাৎ করে এত গুড বয় হয়ে গেল কেন?
হ্যাঁ,
গুড বয় তো আস্তে আস্তে জনি গুড বয় হয়ে যাচ্ছে। আর জিনি কি হয়ে যাচ্ছে?
Bad girl.
কেন?
আমি ম্যাথসে মাহির হচ্ছি না,
কোনো ব্যাপার না, আস্তে আস্তে চেষ্টা করলেই ঠিক হয়ে যাবে। ম্যাথসে যত প্র্যাকটিস করবো ততই ভালো হয়।
ম্যাথ তো হার্ড।
আমার প্রিটেন্ডার
কোনো হার্ড না,
হ্যাঁ, ম্যাম বলছে তাহলে সাত হচ্ছে মাথা।
কোনো সাবজেক্টই হার্ড না যদি মন দিয়ে পড়ো।
প্রিটেন্ড।
S S P science.
Revision, তাই তো? উইথ স্পেলিং কিন্তু করছিস, রিভিশন করছিস বলতে করে?
হ্যাঁ, আমি ইংলিশটা করছি।
তো science subject second
English chapter four করছিস?
English chapter four করতেছিলাম তো।
পড়তেছিলাম বুঝি না, কালকে পড়িস নি কেন? আর যাই হোক আর।
তো এখন বাজে বারোটা, আর ওয়েদারটা একটুখানি মেঘলা মেঘলা হয়ে আছে। আদৌ জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু বাইরে ভীষণ গরম, ভীষণ বলতে ভীষণ গরম। আজকে শিলিগুড়ির ওয়েদার ফর্টি থ্রি ডিগ্রি, আর কালকে ওরকমই ছিল, ফর্টি ফোর ফর্টি ফাইভ এরকম ছিল। হালকা হালকা হাওয়া হচ্ছে, কিন্তু হাওয়াটা একটুখানি গরম গরম। যে পাহাড় থেকে আনা এই গাছগুলো, এটা ড্রাগন ফ্রুটের গাছ, সেজদি ভাই দিয়েছে আমাকে। সেজদি ভাইয়ের ওই যে গাছ ড্রাগন ফ্রুটের, এই যে গাছটা এখানে হয়েও ছিল একটা, মানে ফলটা এখনো হয়নি, ফুল ফুটেছিল। আর দেখতে না দেখতে আবার রোদ্দুর উঠে যাচ্ছে হালকা হালকা, বাইরে একটুখানি হাওয়াও আছে। তো ফাইনালি বৃষ্টি হচ্ছে, আর গাছে পাখি, কয়েকটা পাখি স্নান করছিল। বলেন, জনির মনটা ভীষণ খারাপ। কেন
আমি
কেন কেন বলবে না? জিনি কি জানে জনির কেন মন খারাপ?
হ্যাঁ জানি।
বলো।
না।
হ্যাঁ, কি না জিনি বলবে না কেন?
না। না,
জনি আজকে ম্যামের কাছে খুব ভালো মতো পড়েছে, আর ম্যাম আজকে জনিকে গুড বয় বলেছে অনেক দিন পর। জনি তো এমনিতেও গুড বয়, কিন্তু বেশিরভাগ সময় ও ব্যাড বয় হয়ে থাকে, পড়াশোনায় মন দিতে চায় না। কেন বাবা?
আমি জানি না, আমার মন দোষ,
মা এই দেখো, মা
হ্যাঁ,
আমার মন দোষ না, জানি না।
আম্মু এই দেখো, আম্মু
আজকে যিনি স্কুলে পড়ে গেছিল, আজকে ওদের পিটি ছিল, আর
আমি বলতেছি মা, বলি ছুটি হয়ে গেছিল আর মা বাবা সবাইরা চলে আসছিল, এর জন্য নিচে গেছিলাম। তারপর ভাবতে আমি জাম্প করলাম, তারপর গিয়ে শুলেসটা তো খুলেছিল, কিন্তু বাইরে এরকম পড়ে গেছিল, আর আমি আমি ওটার মধ্যে টান দিচ্ছি, তারপর পড়ে গেছি, তারপর দিদিরা শুলে এসে বাঁধে দিচ্ছে। আর এই যে ব্যথা পেয়েছি,
হাতে ব্যথা পেয়েছে, হাত ছুলে গেছে কতটা।
ব্যথা করতেছে এটা বৃষ্টি দিলে আমার ব্যথা করতে। আর এই দেখো, এটা হলো ডেলি হোটেল।
ডেলে হোটেলে কি
আমরা কালিম্পং গেছিলাম একটা হোমস্টেতে, একদিন ছিলাম, তারপর আরেকটা,
আমরা থাকছিলাম
কালিম্পং এর ওই ব্লগগুলো তো পোস্ট করা হয়নি।
তারপর আরেক
কি কি দেখলাম, প্যারাগ্লাইডিং করা দেখলাম ওগুলো।
হুম তারপর আরেকটা এই যে ডেলো হোটেল এটা।
দুইটা করছো তো
তারপর সকালবেলায় গিয়ে আমি হোটেল ডেলো হোটেলে পৌঁছালাম, কিন্তু অনেক বমি করছি।
ডেলে হোটেল না, এটা হোমস্টে।
ও হোমস্টে, ডেলো হোটেল লেখা আছে,
তো এখানটাতে গিয়ে আমরা ছিলাম। দেখি সরো,
পেছনটা মুড়াও।
এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
এই যে এটা হলো হোমস্টে,
জিনিকে জিনিকে কার্ড দিয়েছিল, জিনি জনিকে।
আধার কার্ড দেন মামুনি দিচ্ছে।
হুম, নো।
আর এই যে এটা হলো হোমস্টে, এই যে রাত্রে রাত্রে এরকম থাকে। আর এই যে এখানটায় ভালো ভালো ডিজাইন ফুল রাখেছে, আর এখানটা ব্যালকনি আছে। বাস খতম।
একশো
মুসলধারে বৃষ্টি হচ্ছে, আর এখন আমরা যাব একটুখানি ছাদে, ছাদে দেখতে যাব।
না পাঁচ পাঁচ খাবো, পাঁচ পাঁচ চানাচুরের পাঁচ পাঁচ
না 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 না,
আর হ্যাঁ আর হ্যাঁ কিছু বলবো, সাথে না সিঁড়ি সিঁড়ি সাথে ভাই আর আমি বুবু দিচ্ছি।
কেন?
ওই যে এখানে টিন আছে না এই সাইডে, ওখানে একটা জিনিস আছে, ওখানে আমি দিদি আছে, আমি সাথে ভাই আর বুবু বলছি।
এই জানলার এই সাইডটা দিয়ে পুরো জল আসে ছাদে। জিনিস ছাদে গিয়ে দেখি এখন ছাদে কি হয়।
আমরা লঙ্কা গাছ দেখাবো।
এই যে জিনি অল্প অল্প বৃষ্টিতে ভিজছে, জনি সাইকেল নিয়ে চলে এসেছে বৃষ্টিতে ভেজার জন্য। এই যে আমরা এখন অল্প অল্প বৃষ্টিতে ভিজছি।
বলো তো এই গাছটা কি ফলের গাছ? এই দেখো, এটা হলো বকুল ফুলের গাছ। দেখো কি সুন্দর লাগে দেখতে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ফলগুলোর মধ্যে পড়ছে বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো, কি সুন্দর লাগছে দেখতে। আকাশ ভর্তি মেঘ। এই কদিন যা গরম ছিল না, আর তারপরে মেঘ দেখে ভীষণ আনন্দ লাগছে। আমার তো লেগেছে প্রচণ্ড ঠান্ডা, তারপরেও বৃষ্টিটাকে দেখে কিছুতেও নিজেকে আটকাতে পারলাম না। ছাদে গিয়ে জিনি জনির সাথে আমি একটুখানি ভিজে এসেছি।
আম্মু আম্মু
জিনি এটা এঁকেছে ওর হাত, জিনি জিনির হাত এঁকেছে, ভালোই হয়েছে, হাতে খড়ি পড়েছে।
কিন্তু আলাদা আলাদা।
তো আজকে হলো এগারো জুন, আর নিউজ চ্যানেলে দেখাচ্ছিল আজকে নাকি চাঁদটা দেখতে পুরো পিঙ্ক কালার লাগবে দেখতে। তো আমার মোবাইলের ক্যামেরাটা যেহেতু খুব একটা ভালো না, তার জন্য এটা ভালো মতো দেখা যাচ্ছে না। আর সাথে আমি জিনি জনিকেও এনেছি।
মুনুটা আমার ফেভারিট।
রোজকারের থেকে মানে আজকে চাঁদটা একটুখানি অন্যরকমই আলাদাই লাগছে দেখতে। আর বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, একটু পিঙ্ক পিঙ্ক শেড আছে না?
ওই দেখো অরেঞ্জ অরেঞ্জ হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো সান চমকায়, এটা তো সান ব্রাইট করে মুনকে।
হ্যাঁ।
সান কোথায় তাহলে?
তো চলো আজকের মতন আমার ব্লগ এটুকুই। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা তোমাদের সাথে দেখা হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.
Sweetie,
Good night বলো।
Good night, sweet.
good night sweetie.